तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
শিকাগোতে অবস্থানকালে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের আঠাশে ডিসেম্বর শ্রীযুক্ত হরিপদ মিত্রকে লিখিত পত্রের ছত্রে ছত্রে রয়েছে আমেরিকা নিবাসী স্ত্রীলোকগণের অবস্থা ও তৎকালীন ভারতবর্ষের সাধারণ দরিদ্র সমাজের নিচু স্তরে মানুষের করুণ অবস্থার তুলনা। তৎকালীন ভারতীয় সমাজে প্রচলিত সংস্কার কিভাবে মানুষে মানুষে ভেদের সৃষ্টি করছে তারও উল্লেখ করেছেন Swamiji. তার শিকাগো বক্তৃতার কথা ভারতবর্ষের খবরের কাগজে বেরোনোতে যেন তিনি বিব্রতই হয়েছেন, কারণ তিনি আমেরিকা এসেছেন বিখ্যাত হতে নয়, ভারতবর্ষের দরিদ্রদের জন্যে উপায় দেখতে।
বাবাজি, তোমার পত্র কাল পাইয়াছি। তোমরা যে আমাকে মনে রাখিয়াছ ইহাতে আমার পরমানন্দ। ভারতবর্ষের খবরের কাগজে শিকাগো বৃত্তান্ত হাজির, বড় আশ্চর্যের বিষয়, কারণ আমি যাহা করি গোপন করিবার যথোচিত চেষ্টা করি। এদেশে আশ্চর্যের বিষয় অনেক, বিশেষ এদেশে দরিদ্র ও স্ত্রী দরিদ্র নাই বলিলেই হয়, ও এদেশের স্ত্রীদের মতো স্ত্রী কোথাও দেখি নাই। সৎপুরুষ আমাদের দেশেও অনেক আছে, কিন্তু এদেশের মতো মেয়ে বড়ই কম। ইয়া শ্রী স্বয়ং সুকৃতিনাং ভবনেয়া, যে দেবী সুকৃতি পুরুষের গৃহে স্বয়ং শ্রীরূপে বিরাজমান, এ কথা বড়ই সত্য। এদেশের তুষার যেমন ধবল, তেমনি হাজার হাজার মেয়ে দেখেছি। আর এরা কেমন স্বাধীন, সকল কাজ এরাই করে। স্কুল কলেজ মেয়েতে ভরা। আমাদের পোড়া দেশে মেয়ে ছেলের পথ চলিবার জো নাই, আর এদের কত দয়া। যতদিন এখানে এসেছি এদের মেয়েরা বাড়িতে স্থান দিতেছে, খেতে দিচ্ছে, লেকচার দেবার সব বন্দোবস্ত করে সঙ্গে করে বাজারে নিয়ে যায়, কি না করে বলিতে পারি না। শত শত জন্ম এদের সেবা করলেও এদের ঋণমুক্ত হব না।
বাবাজি, শাক্ত শব্দের অর্থ জানো? শাক্ত মানে মদ ভাঙ নয়। শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন। এরা তাই দেখে। এবং মনু মহারাজ বলিয়াছেন যে যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, যেখানে স্ত্রীলোকেরা সুখী সেই পরিবারের উপর ঈশ্বরের মহাকৃপা। এরা তাই করে, আর এরা তাই সুখী, বিদ্বান, স্বাধীন, উদ্যোগী। আর আমরা স্ত্রীলোককে নীচ, অধম, মহাহেয়, অপবিত্র বলি। তার ফল আমরা পশু, দাস, উদ্যমহীন, দরিদ্র। এদের মেয়েরা কি পবিত্র! পঁচিশ বৎসর তিরিশ বৎসরের কমে কারোর বিবাহ হয় না। আর আকাশের পক্ষীর ন্যায় স্বাধীন, বাজার হাট, রোজগার, দোকান, কলেজ, প্রফেসর সব কাজ করে, অথচ কি পবিত্র। যাদের পয়সা আছে তারা দিন রাত গরিবদের উপকারে ব্যস্ত। আর আমরা কি করি? আমার মেয়ে এগারো বৎসরে বিয়ে না হলে খারাপ হয়ে যাবে। আমরা কি মানুষ বাবাজি? মনু বলেছেন, কন্যাপ্যেয়ং পালনীয়া শিক্ষণীয়তি যত্নতঃ। ছেলেদের যেমন তিরিশ বৎসর পর্যন্ত ব্রহ্মচর্য করে বিয়া শিক্ষা হবে, তেমনি মেয়েদেরও করিতে হইবে। কিন্তু আমরা কি করছি? তোমাদের মেয়েদের উন্নতি করিতে পারো তবে আশা আছে, নতুবা পশুজন্ম ঘুচিবে না। দ্বিতীয়, দরিদ্র লোক। যদি কারুর আমাদের দেশে নিচ কুলে জন্ম হয়, তার আর আশা ভরসা নাই, সে গেল। কেন হে বাবু, কি অত্যাচার! এদেশের সকলের আশা আছে, ভরসা আছে, অপরচুনিটিস আছে। আজ গরিব, কাল সে ধনী হবে, বিদ্বান হবে, জগৎমান্য হবে। আর সকলে দরিদ্রের সহায়তা করিতে ব্যস্ত। গড়ে ভারতবাসীর মাসিক আয় দু টাকা। সকলে চেঁচাচ্ছেন আমরা বড় গরিব, কিন্তু ভারতের দরিদ্রের সহায়তা করিবার কয়টা সভা আছে? কজন লোকের লক্ষ লক্ষ অনাথের জন্য প্রাণ কাঁদে। হে ভগবান, আমরা কি মানুষ? ওই যে পশুবৎ হাড়ি ডোম তোমার বাড়ির চারিদিকে, তাদের উন্নতির জন্য তোমরা কি করেছ? তাদের মুখে একগ্রাস অন্ন দেওয়ার জন্য কি করেছ বলতে পারো? তোমরা তাদের ছোঁও না, দূর দূর করো। আমরা কি মানুষ?
ওই যে তোমাদের হাজার হাজার সাধু ব্রাহ্মণ ফিরছেন, তারা এই অধঃপতিত দরিদ্র পদদলিত গরিবদের জন্য কি করছেন? খালি বলছেন ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না। এমন সনাতন ধর্মকে কি করে ফেলেছে? এখন ধর্ম কোথায়? খালি ছুতমার্গ, আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না। আমি এদেশে এসেছি দেশ দেখতে নয়, তামাশা দেখতে নয়, নাম করতে নয়, এই দরিদ্রের জন্য উপায় দেখতে। সে উপায় কি পরে জানতে পারবে যদি ভগবান সহায় হন। কবে দেশে যাব জানি না, প্রভুর ইচ্ছা বলবান। তোমরা সকলে আমার আশীর্বাদ জানিবে। ইতি বিবেকানন্দ।
আঠেরোশো তিরানব্বইয়ের ভারতবর্ষের নারীদের সামাজিক অবস্থার তুলনায় আজকের নারী অনেক স্বাধীন। কিন্তু তবুও কি স্বামীজির স্বপ্নের ভারত আমরা গড়ে তুলতে পেরেছি? আজও কি দিকে দিকে নারীরা নির্যাতিতা নন? ঘরে বাইরে কি আমরা তাদের দমন করে রাখিনি? Swamiji বারবার বলেছেন, আমাদের নারীর আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। স্বামীজির আদর্শকে বুকে নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। ভারতবর্ষের বুকে এখনো যে অবক্ষয়ের ক্ষত আছে, তাতে দিতে হবে উদ্যমের প্রলেপ। স্বামীজির ভারত জগৎ সভার শ্রেষ্ঠ ভারত, আর তার জন্যে চাই সমাজের সব স্তরের মানুষের জন্যে সমান অধিকার ও সম্মান। জয় Swamiji, জয় Thakur.